কেউ তো নাই। ছাগলটা কয়দিন ধরে পেটও ভরতাছে না। এলা এই খেত খাওয়াই আরে। এলা, যা, খা, খাও, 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 আয়, খা, খাও, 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 ধান খাও, ধান খাও। হাজার দিয়ে তুই খাইলে খা, ধান কাট, হাজার দিই। খাও, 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 খাবো আনি, পেটটা ভরে যাবো আজকে। মানুষটা কয় আজকে পেট ভরে আর। আজকে মানুষটা কয় পেট ভরে আর। যাই গে, না, পেট ভরে নোক, পেট ভরে নোক, নামাজটা পড়ে নই, পড়ে আবার আয় নিয়ে যাম গা খালি। খেত তো ছাগলটা দিয়ে এলাম, থাক, আজকে পেটটা ভরে যাবো গা। আমি নামাজটা পড়ে আরি, খেত মানুষের খেত খাইছে, তাই কি হয়েছে? আমার নামাজের সাথে তো কোনো সমস্যা নাই, নামাজ পড়বো, মানুষের খেত খাওয়াই নি না একটু একটু, নাহলে ছাগলের পেট ভরবো কই থেকে? এত ইমান নিয়ে চলন যাইতো না, ইমান নিয়ে কারা কি করছে, মানুষের হক কি নষ্ট হয়েছে। আর নামাজ পড়ে আরি। আল্লাহ। ছাগলটা মনে হয় আজকে পেটটা ভরে গেছে গা। কোন সময় দিয়েছি নামাজ পড়লাম। আল্লাহ, আল্লাহুম্মা কই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহু আমিন। হে আল্লাহ, আমার ছাগলটার পেট ভরাই দেও। মানুষের কাছে যে তাই কি হয়েছে? আমার ছাগলটা গাভিন ছাগল, কয়দিন ধরে খাওয়া দাওয়া নাই, তুমি পেটটা ভরাই দেও, ধান খাক, সমস্যা কি? হ্যাঁ, আমি তো এই যে নামাজ পড়ে আসছি। হ্যাঁ, মানুষের একটু হক নষ্ট করুন নাকি, নাহলে আর চলে? আমার ছাগলটারও তো একটা জীবন আছে। হ্যাঁ, আল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমনে?
আমি আল্লাহ পাক ভালো রাখছে।
দিনকাল কেমনে কাটতেছে?
ভালো হুজুর, আপনার দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো, ভালো।
তা কই মেলা দিছেন?
এই যে একটি ছাগল দিছিলাম। এই দাঁড়াও, দাঁড়াও, তোমার সাথে কয়েকটা কথা। নামাজ রোজা পড়তেছো ঠিক করে?
পড়ি তো মাঝে মধ্যে পড়ি।
হ্যাঁ? ইমান আমল ঠিক রাখছো?
ঠিক তো অবশ্যই ইনশাল্লাহ আছে।
মানুষের হক নষ্ট করো না তো?
না, না, না।
এই যে এই খেটা, এটা কি তোমার ছাগল গরু খাইছিল?
মাঝে মধ্যে দু একটা খাইতেও পারে। ছাগল
তোমার ছাগল গরু খা? হ্যাঁ,
দু একজন খায়, দেখি না তো।
ও, এটা মানুষের হক নষ্ট করো না, এটা বড় গুনাহ, মানুষের হক নষ্ট করো না, বুঝছো না? ইসলাম সম্পর্কে জানো, মানুষের হক নষ্ট করা কি ক্ষতি, বুঝছো?
ঠিক আছে হুজুর।
কখনো মানুষের হক নষ্ট করবে না। যাও তাহলে, হ্যাঁ, ভালো থেকো, আর নামাজ রোজা পড়ো।
আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।